নমস্কার, আমি বিউটি বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তার জন্য আমি এখানে দুশো গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আমি দুটো আলু এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর সাইজটা কিন্তু আরও ছোট করেও নিতে পারেন। এরপর নিচ্ছি একটা টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো মাছের মাথাকে এভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। মাছের মাথাটা কিন্তু আমি খুব ছোট করে রাখিনি। এরপর এখানে কিছু গোটা মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব তিন টুকরো দারচিনি, চারটে এলাচ। এরপর এটাকেও একটু ভালো করে ভেজে নেব। আর দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে আর গোটা ধনে। এগুলোকে ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই মশলা থেকে হালকা একটু গন্ধ বেরোতে শুরু করলে আমি কিন্তু এটা নামিয়ে দেব। এরপর কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকেও কিন্তু খুব ভালো করেই ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি রুই মাছের মাথাটা ব্যবহার করেছি। মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই কড়াইতেই আমি আলুগুলোও ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি লাল লাল করেই ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইতে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসতে শুরু করলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এরপর পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি কিন্তু খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে পেঁয়াজগুলো যখন একটু বাদামি কালার আসবে, দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়ে আমি কিন্তু এখানে একটু ভেজে নেব। চালগুলো ভাজতে ভাজতে যখন চালের মধ্যে থেকে এরকম একটা কালার আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো কুচি, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো।
হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চালটা একটু এভাবে কষে এলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আমি যেহেতু এখানে নিয়েছিলাম দুশো চাল, তাই আমি এখানে চার বাটির মতো জল ব্যবহার করেছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এটা ফোটার জন্য দিয়ে দেব। আর হ্যাঁ, লবণটা কিন্তু দিতে একদম ভুললে চলবে না। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। এবার চালটাকে ফোটার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। চালটা একটু ফুটে এলে ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। এবার চালটার সঙ্গে ভালো করে মাছের মাথাটাকে মিশিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর আবার ঢাকাটা খুলে আমি ভেজে রাখা সেই মশলাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো চিনি। আমি চিনিটা এখানে খুবই অল্প পরিমাণেই ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। ঘিয়ের সঙ্গে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মেনু মুড়ি ঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘণ্ট। আমি কিন্তু ঝুরঝুরেই রেখেছি। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।